আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আগামীকাল রবিবার 13 জুলাই চলে আসলাম আরও একটি গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আগামী 24 ঘন্টার মধ্যে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। এই ঘূর্ণাবর্তের ফলে বাংলাদেশের বিভিন্ন এলাকায় শুরু হতে পারে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। গত কয়েকদিন আগে ভারতের পশ্চিমবঙ্গের উপর একটি শক্তিশালী লঘুচাপ ছিল। এই লঘুচাপটি একেবারে অনেক দূরে কিন্তু সরে গেছে। দেখুন, একেবারে ভারতের যে দিল্লির কাছাকাছি কিন্তু চলে গেছে। এই লঘুচাপের প্রভাব কিন্তু আর বাংলাদেশের উপর নেই। তবে বাংলাদেশের উপর কোনো ধরনের লঘুচাপের প্রভাব না থাকলেও বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হচ্ছে দেশের বিভিন্ন স্থান জুড়ে। বৃষ্টিপাত বিদায় নেওয়ার পর বাংলাদেশের বিভিন্ন এলাকায় বৃদ্ধি পেয়েছে অস্বস্তিকর গুমোট ব্যবসা গরম। আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে আবারও দেশের বেশ কিছু এলাকায় প্রচণ্ড বজ্রসহ বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল। তো আমরা জানিয়ে দেবো কোন কোন জেলাগুলোর উপর প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো জানতে হলে আশা করি ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি এক নজরে কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। এই মুহূর্তে আমরা সরাসরি চলে যাব প্রথমে অপগ্রহ স্যাটেলাইট ইমেজের উপর। বর্তমান অপগ্রহ চিত্র ইমেজটা আমরা দেখতে পাচ্ছি ভয়াবহ এক পরিস্থিতি কিন্তু তৈরি হচ্ছে। দেখুন, ব্যাপক বজ্রবাহী মেঘ তৈরি হচ্ছে চট্টগ্রাম বিভাগের অধিকাংশ স্থানে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি, দেখুন, বিকেল দুপুর পরে কিন্তু এই বজ্রবাহী মেঘগুলো তৈরি হয়। বিকেল থেকে অনেক স্থানে ব্যাপক আকারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত ঘটাচ্ছে। রাতের দিকেও চট্টগ্রাম বিভাগের পূর্ব দিকের বেশ কিছু এলাকায় হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। ইতিমধ্যে দেখুন আপনারা, বেশ কিছু এলাকায় শক্তিশালী বজ্রবাহী মেঘ কিন্তু তৈরি হচ্ছে চট্টগ্রাম বিভাগের অধিকাংশ এলাকায়। বর্তমান আকাশ মেঘলা আছে। ফটিকছড়ি, হাটহাজারী, রাঙ্গামাটি, মানিকছড়ি, লংগদু, খাগড়াছড়ি, দীঘিনালা বেশ কিছু এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। রাজস্থলী, রোয়াঙ্গাছড়ি, সাতকানিয়া, কুতুবদিয়া, চকরিয়া, থানচি, মহেশখালী সহ দেশের দক্ষিণাঞ্চল, টেকনাফ, কক্সবাজার, রুকিয়া, সেন্ট মার্টিন সকল জেলায় আকাশ মেঘলা থাকবে। দক্ষিণাঞ্চলে আপাতত আকাশ মেঘলা থাকলেও বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। আর এদিকে দেখুন, উপকূলীয় কিছু কিছু এলাকায় বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। পাহাড়ি অঞ্চলে বৃষ্টিপাত হবে এবং রাতে এখানে সমুদ্রের দিকে বৃষ্টিপাত হতে পারে। সন্দ্বীপ, হাতিয়া সহ এখানে চট্টগ্রাম বিভাগের বিশেষ করে উত্তর পশ্চিম দিকেরও বিভিন্ন এলাকায় বজ্রবাহী মেঘ তৈরি হয়ে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তাই অবশ্যই আপনারা এখানে যারা থাকবেন অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। আর এদিকে খুলনা বিভাগের উপর বজ্রবাহী মেঘ তৈরি হচ্ছে। বিশেষ করে খুলনা বিভাগের কিছু কিছু এলাকায় বৃষ্টির সম্ভাবনা থাকবে। কলকাতা সহ কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, তারপর খড়গপুর, এই যে এখানে বাঁকুড়া, বিশনপুর, তো এখানে দেখুন কোতুলপুর, তারপর হুড়া, তারপর কাতরা অঞ্চল সহ বেশ কিছু এলাকায় ব্যাপক আকারে বজ্রবাহী মেঘ তৈরি হচ্ছে পশ্চিমবঙ্গের এখানে এবং ভয়াবহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে রাতের দিকে। এবং রাজধানী ঢাকা বিভাগের অধিকাংশ এলাকায় আকাশ পরিষ্কার, রাতের দিকে আকাশ মেঘলা হতে পারে। তারপর এদিকে বেশ কিছু এলাকায়, এখানে রাজশাহী সহ বেশ কিছু এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। তবে সকল জেলার উপর বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। মূলত একেবারে দক্ষিণের কিছু কিছু এলাকায় এখানে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় এবং ত্রিপুরা রাজ্যের উপর বা কুমিল্লা এর আশেপাশে এলাকায় বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আর উত্তরাঞ্চলের আকাশ যদি আমরা একটু দেখি, সিলেট, ময়মনসিংহ, রংপুর অধিকাংশ এলাকায় আকাশ বিকেল থেকে একেবারে সকাল থেকে পরিষ্কার, বিকেলে কিছুটা মেঘ তৈরি হয়, যা রাতের দিকে এখানে আকাশ মেঘাচ্ছন্ন হয়ে যেতে পারে। এখানে দেখুন, এখানে আকাশ মেঘলা হতে পারে। উত্তরবঙ্গের কিছু কিছু এলাকায় বজ্রবাহী মেঘ তৈরি হচ্ছে এবং বিশেষ করে অস্বস্তিকর গুমোট ব্যবসা গরমের মধ্যে বজ্রবাহী মেঘ তৈরি হচ্ছে দেশের বিভিন্ন অঞ্চল জুড়ে এবং এখানে সিলেট, ময়মনসিংহ, রংপুর বেশ কিছু এলাকায় আজ সারাদিন অস্বস্তিকর ব্যবসা গুমোট গরম ছিল এবং এরই মাঝে উত্তরবঙ্গের উপর বজ্রবাহী মেঘ তৈরি হয়ে বৃষ্টিপাত ঘটার সম্ভাবনা থাকবে। তবে এখানে সকল জেলায় কোনো ধরনের বৃষ্টিপাত হওয়ার মতো সম্ভাবনা বা পরিস্থিতি তৈরি হওয়ার নেই। বিশেষ করে তো আমরা দেখতে পাচ্ছি আগামীকাল রবিবার 13 জুলাই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বেশ কিছু অঞ্চল জুড়ে। এরই মধ্যে এখানে কক্সবাজার, কুতুবদিয়া সহ আগামীকাল বৃষ্টির আশঙ্কা রয়েছে। তারপর এদিকে বিলাইছড়ি, রাঙ্গামাটি এবং লংগদু, মানিকছড়ি, খাগড়াছড়ি, দিঘিনালার উপর, তারপর বেলুনিয়া, ছাগলনাইয়া, লাকসাম, হাজীগঞ্জ, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, উদয়পুর এবং আগরতলা সহ হোমনা, তারপর ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, কুয়াই, তারপর কামালগঞ্জ, হাবিবগঞ্জ, বানিয়াচং, মৌলভীবাজার, কুলাউড়া, বালাগঞ্জ সহ বেশ কিছু এলাকায় প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে রবিবার 13 জুলাই নাগাদ। আরও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে রাজধানী ঢাকা সহ বিভিন্ন এলাকায়, নাগরপুর, চিংড়া, এখানে সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়া এই অঞ্চল দিয়া, তারপর এখানে রংপুর বিভাগের কিছু কিছু স্থানে বজ্রসহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সাগরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মূলত আগামীকাল দেশের বিভিন্ন এলাকায় স্থানীয় মেঘ তৈরি হয়ে বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া সোমবার 14 জুলাইও আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ উপকূলীয় দুয়াক এলাকা জুড়ে, তারপর এখানে ভারতের পশ্চিমবঙ্গ সহ এখানে ঢাকা বিভাগের কিছু কিছু স্থানে, এখানে দেখুন আপনারা ঢাকা, ফরিদগঞ্জ, তারপর হাজীগঞ্জ, লাকসাম, কুমিল্লা, হোমনা, মুন্সিগঞ্জ সহ এখানে বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে হালকা মাঝারি ধরনের। এ হচ্ছে মূলত পরের 48 ঘন্টায় বৃষ্টিপাতের পূর্বাভাস। আর বর্তমান সাগরের দিকে যদি আমরা একটু লক্ষ্য করি, আপাতত বঙ্গোপসাগর স্বাভাবিক আকার রয়েছে, উত্তাল পরিবেশ নেই। গত কিছুদিন আগে কিন্তু খুবই উত্তাল ছিল বঙ্গোপসাগর, এই মুহূর্তে একেবারে স্বাভাবিক আকার রয়েছেন। যারা জেলে বাইরে রয়েছে তারা কিন্তু বঙ্গোপসাগরে মাছ ধরতে যেতে পারবে, কোনো ধরনের বাধা নেই। এখানে একেবারে বঙ্গোপসাগরের স্বাভাবিক অবস্থা রয়েছে বর্তমান। নতুন কোনো আবহাওয়ার পরিবর্তন দেখা দিলে আমরা সঙ্গে সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেব, আমাদের সঙ্গে থাকবেন। এবং আগামীকাল দেশের কোথাও মূলত তেমন ঝড় হাওয়া নেই, শুধু এখানে নাইক্ষ্যংছড়ি অথবা এখানে পাহাড়ি অঞ্চল থানচি, চকরিয়া, কুতুবদিয়া এই স্থানে ঘন্টায় 40 কিলোমিটার পর্যন্ত কিছুটা দমকা বাতাস বইতে পারে। এছাড়া বাকি এলাকার আবহাওয়ার পরিস্থিতি বা বাতাসের গতিমাত্রা স্বাভাবিক আকারে থাকার সম্ভাবনা রয়েছে। এ হচ্ছে আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।